ভাবুন তো, আপনি একদিনে দশটা ট্রেড করলেন। প্রথম দুটোতে লাভ, পরের তিনটেতে লস, তারপর আবার লাভের আশায় আরও ট্রেড। দিনের শেষে দেখলেন লাভ তো দূরের কথা, পুরো ক্যাপিটালটাই ঝুঁকির মুখে। এই যে বারবার ট্রেড করা, থামতে না পারা, এটাই ওভারট্রেডিং। আজ আমি আপনাকে বলবো কিভাবে ওভারট্রেডিং ধীরে ধীরে একজন ট্রেডারকে সব হারানোর পথে ঠেলে দেয়। শুরুর দিকে প্রায় সব ট্রেডারই একটা ভুল করে। তারা ভাবে যত বেশি ট্রেড করব তত বেশি টাকা আসবে। কিন্তু বাস্তবটা ঠিক উল্টো। ট্রেড সংখ্যা যত বাড়ে, ভুলের সম্ভাবনাও তত বাড়ে। কারণ প্রতিটা ট্রেড মানে শুধু চার্ট না, প্রতিটা ট্রেড মানে সিদ্ধান্ত, ঝুঁকি, মানসিক চাপ আর লোভের পরীক্ষা। ধরুন আপনি সকালে একটা ভালো সেটআপে ট্রেড নিলেন, সামান্য লাভ হলো। তখনই মাথার মধ্যে একটা কণ্ঠ বলে ওঠে, আজ তো ভালো শুরু হয়েছে, চল আরেকটা ট্রেড নিই। দ্বিতীয় ট্রেডেও যদি লাভ হয়, আত্মবিশ্বাস দ্রুত অহংকারে পরিণত হয়। মনে হয় আজ বাজারকে আপনি বুঝে ফেলেছেন। এখান থেকে ওভারট্রেডিং শুরু হয়। এরপর যখন প্রথম লস আসে, তখন মনে হয় এই লসটা তো উঠিয়ে নেওয়া দরকার। তখন ট্রেড আর সেট দেখে নেওয়া হয় না, শুধু লস রিকভার করার তাগিদে ট্রেড নেওয়া হয়। একটার পর একটা ইমোশনাল ট্রেড, আর ধীরে ধীরে অ্যাকাউন্ট ব্যালেন্স নামতে থাকে। ওভার ট্রেডিংয়ের সবচেয়ে বড় শত্রু হল লোভ। লোভ মানে শুধু বেশি টাকা নয়, লোভ মানে আজকেই সব চাই। ট্রেডাররা ভাবে কালকে লাভ করলে হবে না, এই মুহূর্তেই চাই। এই তাড়াহুড়োই তাদের ক্ষতির গর্তে ফেলে দেয়। আরেকটা বড় কারণ হলো বোরডাম। অনেক সময় বাজারে ভালো সুযোগ থাকে না, তখন ধৈর্য ধরতে না পেরে ট্রেডাররা যে কোনো ছোট মুভমেন্টে ঢুকে পড়ে, যেন কিছু না করলে সময় নষ্ট হচ্ছে। অথচ বাস্তবে ট্রেড না করাই তখন সবচেয়ে বুদ্ধিমানের কাজ। ওভারট্রেডিং শুধু টাকা নষ্ট করে না, মানসিক শক্তিকেও ধ্বংস করে। দিনের পর দিন বারবার লস হলে আত্মবিশ্বাস ভেঙে যায়, নিজের ওপর বিশ্বাস কমে যায়। তখন ট্রেডার ভালো সেটআপ দেখেও ঢুকতে সাহস পায় না। আবার কখনো অতিরিক্ত ঝুঁকি নিয়ে ট্রেড করে বসে। একটা সময় আসে যখন ট্রেডার বুঝতেই পারে না সে কেন ট্রেড করছে, লাভের জন্য নাকি আগের লসের যন্ত্রণায়। তখন ট্রেড আর কোনো পরিকল্পনা অনুযায়ী হয় না, শুধু আবেগ অনুযায়ী হয়। ওভারট্রেডিংয়ের আর একটা ভয়ঙ্কর দিক হলো অতিরিক্ত ব্রোকারেজ আর ফি। আপনি যত বেশি ট্রেড করবেন তত বেশি চার্জ কাটা যাবে। অনেক সময় দেখা যায় লাভ লস বাদেও শুধু চার্জ দিয়েই বড় অঙ্কের টাকা বেরিয়ে গেছে, কিন্তু ট্রেডার সেটা খেয়ালই করে না। অনেকে ভাবে আমি যদি ছোট ছোট প্রফিট নিই দিনে অনেকবার, তাহলে তো মোটি ভালোই হবে। কিন্তু বাস্তবে প্রতিটা ট্রেডের রিস্ক থাকেই। দশটা ছোট লাভের মাঝে যদি দুটো বড় লস পড়ে যায়, তাহলে সব হিসাব উল্টে যায়। ওভারট্রেডিং আসলে একটা নেশার মতো। একবার যদি অভ্যেস হয়ে যায় তাহলে থামতা কঠিন হয়। চার্ট না দেখলে অস্বস্তি লাগে, মার্কেটে না থাকলে মনে হয় কিছু মিস হয়ে যাচ্ছে। এটাকে বলে ফোমো, মানে মিস করার ভয়। আর এই ভয় থেকেই ট্রেডার বারবার ভুল জায়গায় ঢুকে পড়ে।
আপনি যদি খেয়াল করেন, প্রফেশনাল ট্রেডাররা দিনে দুটো তিনটের বেশি ট্রেড করে না, অনেক সময় সপ্তাহে মাত্র কয়েকটা ট্রেড। কারণ তারা জানে মার্কেট সবসময় সুযোগ দেয় না, ভালো সুযোগ আসতে সময় লাগে, ধৈর্যই তাদের আসল অস্ত্র। একজন নতুন ট্রেডার ভাবে, আমি যত বেশি ট্রেড করব তত দ্রুত শিখব। কিন্তু বাস্তবে সে শুধু তার ভুলের সংখ্যা বাড়ায়। প্রতিটা ভুল মানে শুধু টাকা নয়, মানসিক ক্লান্তিও জমতে থাকে। একটা সময় এসে সে পুরো ট্রেডিং ছেড়ে দেওয়ার কথাও ভাবে। ওভার ট্রেডিংয়ের ফল শুধু একদিনের লস নয়, এটা ট্রেডিং ক্যারিয়ারটাই ধ্বংস করে দিতে পারে। শুরুতে হয়তো মনে হবে লস তো রিকভার করা যাবে, কিন্তু যখন নিয়মিত বড় বড় ড্রডাউন হতে থাকে, তখন ক্যাপিটাল এতটাই কমে যায় যে ঘুরে দাঁড়ানো কঠিন হয়ে পড়ে। সবচেয়ে খারাপ ব্যাপারটা হলো, ওভার ট্রেডিং ট্রেডারকে নিজের সিস্টেমের উপর বিশ্বাস হারাতে বাধ্য করে। তার একটা ভালো স্ট্র্যাটেজি থাকলেও সে সেটা ঠিকভাবে ব্যবহার করতে পারে না, কারণ সে নিয়ম মানতে চায় না, সে শুধু ট্রেড করতে চায়। অনেক সময় দেখা যায় মার্কেটে বসে থেকে ট্রেডার ভাবে আর একটা ট্রেড নিলেই দিনটা ভালো হয়ে যাবে, কিন্তু বাস্তবে সেই একটা ট্রেডই দিনটাকে আরও খারাপ করে যায়। এইভাবেই একটার পর একটা ভুল সিদ্ধান্ত নিয়ে অ্যাকাউন্ট শূন্যের দিকে চলে যায়। সত্যিটা হলো, ট্রেডিং কোনো দৌড় নয়। এখানে জিতবে সেই যে ধীরে চলে, যে অপেক্ষা করতে পারে, যে নিজের হাতকে কন্ট্রোল করতে পারে। বেশি ট্রেড মানেই বেশি প্রফিট, এই চিন্তাটা যত দ্রুত মাথা থেকে বের করবেন তত দ্রুত আপনি বাঁচবেন। ওভার ট্রেডিং থেকে বাঁচার প্রথম শর্ত হল নিজের সীমা ঠিক করা। দিনে কতগুলো ট্রেড করবেন তার একটা নির্দিষ্ট সংখ্যা থাকা দরকার। সেই সীমা ছুঁয়ে গেলে লাভ হোক বা লস, স্ক্রিন বন্ধ করা দরকার। দ্বিতীয় শর্ত হল প্রতিটা ট্রেডের আগে নিজেকে একটা প্রশ্ন করা, এই ট্রেডটা কি সত্যি আমার প্ল্যান অনুযায়ী, নাকি শুধু ইমোশনের কারণে আমি ঢুকছি? যদি উত্তর দ্বিতীয়টা হয়, তাহলে সেই ট্রেড না নেওয়াই সবচেয়ে বড় বিজয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ধৈর্য। বাজারে বসে কিছু না করাও একটা ডিসিশন, অনেক সময় সেটাই দিনের সেরা ডিসিশন হয়। মনে রাখবেন, ওভার ট্রেডিং আপনাকে একদিনে ভাঙে না, এটা ধীরে ধীরে নিঃশব্দে আপনার ক্যাপিটাল, আপনার আত্মবিশ্বাস আর আপনার ফিউচার ট্রেডিং সম্ভাবনাকে শেষ করে দেয়। তাই যদি আপনি সত্যি ট্রেডিংয়ে টিকে থাকতে চান, তাহলে কম ট্রেড করুন, কিন্তু সঠিক ট্রেড করুন।